তুই এখানে কি রে করতেছিস?
এই তো পাতা দিয়ে কোন বানাচ্ছি। কেন,
বিকাল তো হয়ে গেল, চলো কিছু বানিয়ে খাই।
কি বানায় খাবো? ঘরে কি আছে?
আসো, ঘরে সেমাই আছে, আমরা সেমাই বানিয়ে খাই।
সেমাই খাইতে মন চাইছে এখন তো। সেমাই খাবি?
হ্যাঁ,
কি সেমাই?
এই যে ময়দার সেমাই, আয় বানাই দুজনে।
ময়দার সেমাই আছে? চল তাহলে সেমাই বানিয়ে খাই, চল। বাবা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। আর আজকে আমি হলো নারকেল দিয়ে সেমাই রান্না করব, এই জন্য একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটা এখন কেটে নিব। আর আমি নারকেল কাটতে পারি না, আজকে চেষ্টা করব কাটার জন্য। নারকেল ছোলা তো হয়ে গেছে, এখন নারকেলটা কুড়িয়ে নিব। আর নারকেল কোড়ানো হয়ে গেলেই কিন্তু আমরা সেমাইটা রান্না করে নিব।
আমারে বিলে কামসি দিছে
আর আমার ডাক্তারে গোল
হ্যাঁ হ্যাঁ, রক্ত বের হয়েছে।
আর আমার তো কিছু দেই না, ওগুলো মাটির মধ্যে লাল মাটির লাল মাটির মধ্যে লাল।
জানো এটা কাছে আছে এটা অত কবিরাই খাওয়া না। আমার মার আঙ্গুলো খাসি দিছে বিলে, আঙ্গুল দুইজনে খাসি।
এই বেড়াটাই বেডি মুরগিটা খালি মান যাবে দৌড়াদৌড়ি করে।
জোড়া, তুমি কি এই সেমাই খেতে পছন্দ করো? তো সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব।
আর কি এমনি সালাম যাইবো।
সেমাই রান্না করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেল। এখন নারিকেলটা দিয়ে দিব সেমাইয়ের মধ্যে।
নয়টা নয়টা বাজে জামাই হাত না এলে
এই তো আমার কিন্তু সেমাই রান্না হয়ে গেছে।
কোনো রাস্তা নেই। ও তারা গুলো করে।
সেমাই তো রান্না হয়ে গেছে, আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে। জহুরা পড়তে চলে যাবে জহুরাদের ঘরে। জহুরাকে একটু খেতে দেই, দেখি কেমন হয়েছে সেমাই।
তারপরে ইয়ে তো লাগবো, তারপরে
ইয়া তো আবার কালকে ইয়া করবি না,
আস্তে
হারবো কেমন দিয়ে দি আমার এখন নতুন লাগবে
আস্তে জুড়াই লোক, গরম, আস্তে আস্তে খাও।
ছয়শো টাকা
আয়না দিবি ইত্যাদি মুখি গো
ছয়শো টাকা বারোশো টাকা লাগে।
মিষ্টি মিষ্টি দিলে তো না গাগান লাগবে ওই না আপা খেয়া তা ওই না কি ভাই।
ডাইন আস্তে খাইও, গরম কিন্তু। কেমন হয়েছে জহুরা?
এটা দিব, ওই যে লাইটটা আছে না, এটা
অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, জহুরা বলেছে তো অনেক মজা হয়েছে।
কি আর এসারে পরে বিলাত
ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
এসারে পরে বিলাত টিলাত পরে শেষ।
ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
ও
জালটা ইয়ে হয়ে গেল।